বাড়ি থেকে বের করে দেবে, আজকে বাড়ির থেকে বের করে দেবে। চলে যাব কিন্তু, চলে যাব কিন্তু
কোথায় যাবা?
বিদেশে। দেখুন আমার বান্ধবী ললিতা। হাই গাইস, আমরা সবাই মিলে এখন করবো পিকনিক। আর আমাদের বান্ধবী এই যে দেখুন ছিম তুলে যাচ্ছিলাম বাড়িতে, কিন্তু যেতে দিল না। এ এখন বেগুন তুলছে, আর বেগুন তুলে পিকনিক হবে। বেগুন পিকনিক, তাই তো? কি পিকনিক হবে?
ইয়েস, বেগুনের ভর্তা, বেগুনের ভর্তা।
এই নিরামিষ খাবো না, তোর মা এতগুলো করে হাঁস পোষায়, বিট্টু ক নিরামিষ খাবো না। ক ক ক ক আগে আমরা নিরামিষ খাই না,
কি কি কবি ক?
নিরামিষ আর মাংস এই দুটোই খাবো।
খাই না, নিরামিষ খাই না। ভালো করে ক তুই, ক আমরা নিরামিষ খাই না, ক ভালো মতো ক,
হ্যাঁ
আমি নিরামিষ মাংস দুটোই খাবো।
এই সন্ধ্যেটা লাগাই দিয়ে যাওয়া আসবো না।
আমরা নিরামিষ খাই না। মেন কথা ওটা না, মেন কথা হচ্ছে লালটা।
না না না,
এই এদিক তাকা, আমরা নিরামিষ খাই না। ওই বেগুন দিয়ে ওই শুটকো বাঁধাকপি ভাজা ওইসব আমরা খাবো না, সোজা কথা,
পানি এনে দাও।
খাবো না, যাও যাও যাও,
খাবো না। তুমি পিকনিক করো, তুমি একাই খাও।
একাই খাবো।
তোমার মা এতগুলো হাঁস পোষে, এতগুলো ডিম পারে, অথচ
তাহলে খাওয়া সব
হাত
তাহলে খাবো না। খাও তোমরা, চলে যাচ্ছি বাড়ি, বাড়ি চলে যাচ্ছি, আসবো না আর।
লেং লেং
কি রান্না হচ্ছে এখন?
তাহলে ভেস্টাল
ডাল হয়ে গেছে, তারপরে আর কি হয়ে গেছে?
শুনতে পাচ্ছিস না?
টমেটো ডাল দে।
দাঁড়াও একটুখানি, তো একবার তাহলে পাতা পাতা নিয়ে যাবা। হ্যালো,
বেগুন পোড়া, এই বেগুন পোড়া হচ্ছে তো।
বেগুন পোড়া হবে।
হ্যাঁ আমি ভর্তা করবো, ভর্তা নিয়ে তারপরে যাবা।
কই বর্তা দেরি আছে, আমার খেতে লাগছে। ও বর্তা খেতে খেতে রাত তোর কপি খাবো না, ওই অল্প একটু ডাল দে আমাকে।
ছাড়ো, এই একটু নাড় তাহলে, আস্তে আস্তে নাড়।
এ একটু লঙ্কা রয়েছে এই জায়গায়,
এই মা,
ওই তোর বর্তা খেতে খেতে আমার রাত 10টা বাজবে। তোর 10টার সাথে আমি বর্তা দিয়ে খেতে পারবো না রে।
চুপ করো তো, এত কষ্ট করে রান্না করতে খাবার মানে।
তাই তো। খাবা না মানে খাতেই হবে, খাবা না মানে খাতেই হবে।
কপি খেয়ে আসবে না।
আজকে রাঁধুনি হচ্ছে বিট্টু।
আজ পড়াশোনা আজকে গেছে গুল্লায় পিকনিক খাতে যায়।
কালকে পড়া না হলে পাছার ছাল মাথায় তুলে
হ্যাঁ।
কালকে অঙ্ক করতে হবে দিদি।
দেবো কুট্টু।
আগে কি অঙ্ক,
আমি জানি না,
এক পৃষ্ঠা অঙ্ক আর করাই দেবো দিদি, করাই দাও।
আমি জানি না। তো
বই পড়বো নাকি এখানে পিকনিক করবো?
হুম।
এটি পিকনিক করা হচ্ছে, ওর মার রান্নার কাজে হেল্প করছিস, এছাড়া কি হচ্ছে বলতো?
দেখো রান্না,
তুই তোর মার ভাগের রান্নাটা তুই করে দিচ্ছিস, আর কোনো কাজ হচ্ছে তুই বল? হচ্ছে?
এটা আমরা দুজনই।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো,
কোনো উপকার হচ্ছে না।
আমি জানি না বলে তাই খাবার কিন্তু
কি রান্না হচ্ছে?
আমি আর কিছু রান্না করি।
টাকা মনে টাকা দেখি। এরপরে হবে বেগুন পোড়া, ওখানে বেগুন আছে, বেগুন পোড়া হবে। ডাল হয়ে গেছে, তারপরে হচ্ছে
আর এই দেখো কপি ভাজা,
কপি ভাজা, আর ওপাশে আছে বেগুন।
তাই
জাল দাও।
দাঁড়া, কেমন হয়েছে? আমি আর বিট্টু রান্না করছি না, বিট্টু বল।
কচু পোড়া হয়েছে। আমি তো বললাম তোর আইটেমগুলো যেগুলো দে ওইগুলো দে।
দাঁড়া, না তুই শুধু ফুলকপির কথা বলছিস, আর কিছু না।
তাহলে হ্যাঁ, তুই তো সেটাও দিবি না, শুধু গাজর দিবি।
ফুলকপির কথা গাজর দিতাম সত্যি, ফুলকপির গন্ধ আমি জানে।
তাহলে তুই তো হলুদও দিচ্ছিলি না, তাও তো বলে দিলাম আমি।
তুই তো ওরকমের সাদা মূলো দিচ্ছিলি রান্না করে।
সাদা সর।
ইয়া আমি রান্না
তোর এই কড়াই পরিষ্কার হবে কালকে?
আমার মা পরিষ্কার করে দেবে জানিস আমার মা কিরকম।
পুরো কালো করে ফেলেছিস। আমার যে এরকম হলে কি রাগ হয় সে আমি নিজেই জানি।
আমার মা, তুই আমার মারে তুই চিনিস না জানিস তো।
আমি কি করি জানিস, তরকারি একটা রান্না করবো অমনি ঝপ করে ধুয়ে নিয়ে আসবো, না ধুলে আমার ভালো লাগে না। কড়াই পুড়লে যে কি রাগ হয় সে আমি নিজেই বলে শেষ করতে পারবো না।
হয়তো আমারও রাগ হয়।
এই কড়াই মাজতে গেলে 2-2.5 ঘন্টা টাইম লাগবে শুধু পরিষ্কার করার জন্য। কে করবো?
হ্যাঁ সে তো লাগবে, সে লাগবে।
হ্যাঁ, তাহলে অতক্ষণ কে মাজবে? কাজ বন্ধ দিয়ে খেয়ে আমার কাজ নেই, অতক্ষণ আমি অন্য কাজ করবো।
এইগুলো 2 ঘন্টার ভিতরে উঠে যাবে।
এমনি আমার হচ্ছে ধরতক্তা মার ব্রেক, ঝপাঝপ করে করবো, যা হয় হবে, না হয় না হবে।
দে দে লঙ্কা কেটে দে, আমাকে খুন্তিটা দে।
আসছি।
না
আরে খেয়ে যা, আরে খেয়ে যা না, আরে খেয়ে যা না, কেমন করে দেখ না।
আরে না, বাড়ির রান্না হয়ে গেছে, দেখিস বাড়ির থেকে বের করে দেবে। চলে যাব কিন্তু, চলে যাব কিন্তু, চলে যাব কিন্তু।
আসুনি আগে খেয়ে যা না।
কোথায় যাবা?
হ্যাঁ,
কোথায় যাবা?
বিদেশে। এ গাইস, এখন হচ্ছে পিকনিকের রান্না। আমি এতক্ষণ এখানে মানে কি বলবো, চুপচাপ নতুন বউয়ের মতো দেখছিলাম, তাই তো? এই যে বান্ধবী ললিতা,
ললিতা ললিতা
আমার তো তোর, আমি তো রান্না বান্না করতে তোর
তুলছি তো, কই তোর খুন্তি কই? এই তো দেখা যাচ্ছে। এ কিন্তু অনেক কিছু রান্না করেছে, ডাল রান্না করেছে,
খুন্তিতে হাত এরকম করে, ও খুন্তি মুন্তি দিয়ে আসা গামলি খুন্তিতে যাই দালটা। ওই ওই ওই
ডাল রান্না করেছে, আর কি
বাঁধাকপি ভাজাচ্ছে, আর এদিকে বেগুন পোড়া হবে।
বাঁধাকপি ভাজা, আর হচ্ছে বেগুন পোড়া।
বেগুন পোড়া
ওই পাশে বেগুন রাখা আছে, ওই বেগুন পুড়ে ভর্তা করা হবে।
বেগুনের ভর্তা পুরা
এগুলো হচ্ছে আইটেম।
ওই এক
রান্নাটা বেশ ভালোই হলো। বাড়ি থেকে ডেকে গেছে ভাত খেতে, কিন্তু যাইনি, যাব এখন। এর যা রান্নার আইটেম, কখন কি।
এটা ভালো করে আমাদের সাবান দিয়ে ধুয়ে নিয়ে যা।
আমাদের মতো কে কে এরকম পিকনিক পাগলি দেখেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। পিকনিক পাগলি মানে মনে উঠলেই করতেই হবে সেটা।
উঠলো ভাই তো কটক যায়।
উঠলো ভাই রাজস্থান যাই। এখন হচ্ছে বেগুন পোড়া, তাই তো?
হ্যাঁ,
বেগুন পোড়া হচ্ছে, বেগুনের ভিতর দেখা যাচ্ছে, বেগুন দেখা যাচ্ছে, ওই যে ওই একটা, এই পাশে একটা, এই এই যে একটা, এই একটা, এই পাশে একটা, তিনটে।
কেন আগুন জ্বলছে তো তোমরা ওটা। আর এই যে মাঝখানে একটা, এই যে
তোর পা শীত লেগে গেছে নাকি?
বেগুন পোড়া কে খাও? শীতকালে বেগুন পোড়া, বেগুনের চপ, ডাল।
বেগুনের ঘন্ট। ঠিক আছে, সবাই বলবে কেমন হয়েছে আমাদের পিকনিক।
এ পাতাকপি।
আজকের মতো ভিডিওটা এখানেই the end.